এই বেডরুম সেট কিনলে কিন্তু আপনার 6টা চেয়ার সহ ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে। ফুল বক্সের একটি খাট, সাথে কিন্তু একটা ওয়ারড্রব থাকবে, আরেকটা থাকবে কিন্তু চাল মডেলের শোকেস, কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা কিন্তু সাইড বক্স থাকবে।
আচ্ছা
তো আপনার ম্যাট্রেস, উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, আপনার ব্র্যান্ডের একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, সাথে কিন্তু বালিশের কাভারও থাকবে। ড্রাগন মডেল, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু একদম ম্যাচিং করা থাকবে, সাথে কিন্তু থাকবে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, একটা থাকবে ড্রেসিং টেবিল।
দেখেন একদম আপডেট মডেলের ড্রেসিং টেবিল, সাথে কিন্তু একটা ওয়ারড্রব থাকবে, একটা পাল্লা থাকবে, একটা আপনার ওয়াল ক্যাবিনেট, নিচে আপনার দুই সাইডে দুটা ডয়ার পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, একটা কিন্তু সাইড বক্স থাকবে।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে, একটা কিন্তু পাল্লা থাকবে।
দেখেন ফিনিশিংটা দেখেন,
এই বেডরুম প্যাকেজ যদি কোনো ভিউয়ার্স অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স, অরিজিনাল আকাশমণি কাঠ,
গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি দিচ্ছেন নাকি?
30 বছরের লিখিত গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো আমরা বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা থাকবে সবকিছু বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করবে মাজুদ ভাই। মাজুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো বেডরুম প্যাকেজ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন সেটা?
আমাদের কাছ থেকে যে কোনো furniture বা বেডরুম প্যাকেজ কিনলে প্রথমত গাড়ি ভাড়া একটি টাকাও লাগবে না, মানে সম্পূর্ণ বিনা পয়সায় মাল পৌঁছে যাবে তার বাসায়।
আচ্ছা,
আর দ্বিতীয়ত আপনার ম্যাট্রেস, উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এই যে ম্যাট্রেস, উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, আপনার ব্র্যান্ডের একটা চাদর ফ্রি থাকবে এবং প্রিমিয়ামের কোয়ালিটি একটা দুইটা বালিশ ফ্রি থাকবে, সাথে কিন্তু বালিশের কাভারও থাকবে।
বালিশের কাভারও গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, এবং কাঠ কিনলে আরেক কাঠ ফ্রি, সেটা হলো furniture কিনলে furniture ফ্রি।
আচ্ছা,
এই বেডরুম সেট কিনলে কিন্তু আপনার 6টা চেয়ার সহ ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে,
এই 6 চেয়ার সহ ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছে।
একদম ফ্রি থাকবে।
ওরে ভাই, আপনার শোরুমের লোকেশনটা প্রথমে শেয়ার করেন।
ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 number route, Mirpur best furniture.
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
হ্যাঁ, আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট।
আচ্ছা, আইটেমগুলো কি কি থাকছিল? একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, এই দেখ
দেখেন ডিজাইনটা দেখেন আগে, দেখেন একদম সম্পূর্ণ হাতে কারুকাজ কিন্তু এগুলো।
সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে, ফুল বক্স
হ্যাঁ, ফুল বক্সের খাট, লেগ সাইডও সেম ডিজাইন করা থাকবে এবং শাড়ি কাঠ এবং পাশিতেও ডিজাইন করা থাকবে ভাই, দেখেন পাশিগুলো ডিজাইন করা থাকবে, ডিজাইন করা থাকবে, 4 ইঞ্চি ফিটনেস করা থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
শাড়ি খাটের থাকবে, এই পাশেগুলোতে কিন্তু ডিজাইন করা থাকবে। আচ্ছা, ফিটনেস দিচ্ছিলেন কয় ইঞ্চি করা থাকবে। আচ্ছা, এটা থাকবে 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের।
সাথে কিন্তু থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল,
দেখেন একদম আপডেট মডেলের ড্রেসিং টেবিল, যেটা কিন্তু আপনার নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত একদম অনায়াসে একটা আপুরা শাড়ি যে কোনো জিনিসপত্র সাজগোজ করতে পারবে একদম।
সাজগোজ করতে পারবে।
হ্যাঁ,
আর সাজগোজে রাখবে কোথায়, সেই সুবিধাতে কিন্তু এই দেখেন বেলগুনি রাখছে এটা।
একদম জায়গা করে দেওয়া আছে ভাই। হ্যাঁ,
তো আপনারা কিন্তু কসমেটিক, চুড়ি ফিতে সবকিছু কিন্তু রাখতে পারবেন এখানে।
আবার কিন্তু থাকবে একটা আপনার ওয়াল ক্যাবিনেট, যেটা 4টা পাল্লা থাকবে উপরে, হিউজ পরিমাণ ডিনার সেট রাখতে পারবে। নিচে আপনার দুই সাইডে দুটা ডয়ার পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, ক্যারি করার সুবিধা।
আচ্ছা, ক্যারি করার সুবিধা তো থাকবে।
সাথে কিন্তু একটা ওয়ারড্রব থাকবে, যেটাতে আপনার 4টে ডয়ার থাকবে, একটা বড় সাইজের পাল্লা থাকবে। আমি একটা ডয়ার খুলে দেখাই, একদম সম্পূর্ণ শাড়ি কাঠ,
এই দেখেন ভিতরে সম্পূর্ণ কিন্তু শাড়ি কাট থাকবে এবং অনেক স্পেস থাকবে, কিন্তু অনেক কাপড় চোপড় রাখতে পারবে।
সলিড কাঠ থাকবে। হ্যাঁ, এবং তার খাটের সাথে আপনি কিন্তু একটা কিন্তু সাইড বক্স থাকবে। দেখেন ফিনিশিংটা দেখেন, দেন ফিনিশিংটা দেখেন।
এই দেখেন, আসলে বাস্তবে যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কত সুন্দরভাবে ফিনিশিং করা।
আমরা এই জন্যই বলি ভাই, আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। টাকা আপনার, যাচাই বাছাই করার দায়িত্বটা আপনার।
মাল দিব আমরা, যাচাই বাছাই করবেন আপনি।
আচ্ছা, এই হচ্ছিল ফুল বেডরুম প্যাকেজটা।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, তেল তেল একটা ডাইনিং টেবিল ভাই,
এই বেডরুম প্যাকেজটা কিনলে তেল তেল একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে, আর সাথে কিন্তু এই ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ, বালিশের কাভার এবং বিছানার চাদর, সাথে কিন্তু গাড়ি ভাড়া কিন্তু কোনো টেনশন করা লাগবে না, একদম ফ্রি থাকবে গাড়ি ভাড়া।
হ্যাঁ একদম ফ্রি থাকে না, গাড়ি ভাড়া তো উন্মুক্ত ভাই, একদম সবার জন্য।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ যদি কোনো ভিউয়ার্স অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স, 1000 ভাই,
মাত্র 1000 টাকা। আচ্ছা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে বুঝে পারবে।
বাকি টাকা মাল হাতে পাবে তারপরে ডেলিভারি ম্যানের কাছে।
এই ফুল বেডরুম প্যাকেজটা কি কাঠের তৈরি হচ্ছিল?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি দিচ্ছেন নাকি?
ওয়ারেন্টি পরে আছেন ভাই, আসলেন আপনি ভাই 30 বছর লিখিত গ্যারান্টি আছে, কি কন না কন ভাই। এই দেখেন, এই যে দেখেন, আমি এখানে একটু দেখাই, এখানে কিন্তু রং বার্নিশ কিছু করা হয়নি, অরিজিনাল শাড়ি কাঠ, ঠিক আছে, অরিজিনাল শাড়ি কাঠ।
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এই দেখেন, হ্যাঁ, অরিজিনাল শাড়ি কাঠের থাকবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এটাও ভাই সেম প্রাইস আগেরটার মতোই 1,50,000 টাকা রেগুলার প্রাইস, 1,50,000 টাকা।
1,50,000 টাকা। আচ্ছা,
আমরা আগে বিক্রি করছি 1,70,000 টাকা, এখন কিন্তু ডিসকাউন্ট দিয়ে 1,50,000 টাকা। তারপরেও স্পেশাল ভাবে গোপন ডিসকাউন্ট, সেটা হলো Bogura Vlogs থেকে স্ক্রিনশট দিলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 45,000 টাকা ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে আরো, 1,45,000 টাকা। 1,45,000 টাকা কিন্তু এই বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন। সাথে এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা কিন্তু ফ্রি থাকবে, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আসেন আরেকটা বেডরুম সেট দেখাবো, সেটা হলো আপনার হাই কোয়ালিটি বেডরুম সেট।
আচ্ছা,
দেখেন ভাই, হ্যাঁ এই দেখ, একদম হাই কোয়ালিটি বেডরুম সেট।
এর পাশাপাশি একটা হাই কোয়ালিটি বেডরুম প্যাকেজ দেখাবেন। এই যে এই হচ্ছিল মানে হাই কোয়ালিটির বেডরুম প্যাকেজটা।
হ্যাঁ, একদম 3 ইঞ্চি, পাক্কা 3 ইঞ্চি ফিটনেস করা ভাই, 2 ইঞ্চি ডিপ করে নকশা করা আছে, ড্রাগন মডেল, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু একদম ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ম্যাচিং করা থাকবে কিন্তু একবারে কিং সাইজের,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট খাট, কিং সাইজ, বড় সাইজের, অনায়াসে কিন্তু 3-4 জন মানুষ শুইতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না, একদম ম্যাচিং করা কিন্তু।
খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স দেওয়া আছে, ম্যাচিং করা, ডিজাইন আছে দেখেন, ওটা তো কারুকাজ করা আছে।
এই যে একটা সাইড বক্স থাকবে, একটা ডয়ার, একটা পাল্লা,
আবার কিন্তু তার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকবে আপুদের জন্য এটা।
এই যে ড্রেসিং টেবিল থাকবে, গ্লাস তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই।
হ্যাঁ, গ্লাস লাগাই দেবো ভাই, এগুলো তো আমরা ইচ্ছা করে ভাঙি।
আচ্ছা,
আরেকটা থাকবে কিন্তু চাল মডেলের শোকেস, এটা কিন্তু মা বোনেরা যারা আছে হিউজ পরিমাণ যারা আসবাবপত্র কিনে, ডিনার সেট, বিভিন্ন আসবাবপত্র, তারা কিন্তু হিউজ পরিমাণ রাখতে পারবে। দেখেন স্পেস আছে।
এই দেখেন অনেক, মানে একটা দুইটা তিনটা কিন্তু থাক থাকবে, অনেক স্পেস থাকবে কিন্তু ভিতরে,
হ্যাঁ, এবং দুই সাইডে কিন্তু দুটো পাল্লা করা আছে, মাঝখানে দুটো ড্রয়ার আছে, দুই ভাগে ভাগ করা যাবে। অনায়াসে কিন্তু যে কোনো বিল্ডিং এ উঠানো সম্ভব।
উঠানামা করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সাথে কিন্তু একটা ওয়ারড্রব থাকবে, ওয়ারড্রব, একটা পাল্লা থাকবে।
আচ্ছা, সাথে থাকবে একটা ওয়ারড্রোব, চারটা ড্রয়ার থাকবে, একটা কিন্তু পাল্লা থাকবে।
এবং সবচেয়ে বড় কথা হলো এই বেডরুম সেটের সাথে ভাই আপনি 2 2 1 5 সিটের সোফা কিন্তু একদম ফ্রিতে থাকবে, একদম ফ্রিতে থাকবে ভাই,
এই সোফা সেট একদম ফ্রি হিসেবে থাকবে। আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কিন্তু এই 2 2 1 5 সেটের সোফা সেট ফ্রি থাকবে।
একদম ফ্রি।
আচ্ছা, আর কি গিফট আইটেম থাকবে?
ম্যাট্রেক্স, চাদর, বালিশ এগুলো তো ভাই বলাই লাগে না, বেডরুম সেট নিলে এগুলো আমরা গিফট হিসেবে দিয়ে দিই।
গিফট হিসেবে থাকে আর কি।
হ্যাঁ, গাড়ি ভাড়ার তো কোনো কথাই নাই ভাই, গাড়ি ভাড়ার তো কোনো কথাই নেই, এটা তো সারা জীবনই দিয়ে আসতেছি ভাই।
গাড়ি ভাড়া আপনাদের। ওরে ভাই, আচ্ছা, এই বেডরুম প্যাকেজটা থাকছিল আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা ভাই 1,55,000 টাকা, 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছে? 1,55,000 টাকা। এটা থেকে কিছু ডিসকাউন্ট করা যায় না? 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,50,000 50,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 1,50,000 টাকা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু গোপন একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাজেদ ভাইয়ের সাথে।
গোপন ডিসকাউন্টও থাকবে কিন্তু ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর সাথে থাকবে এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু পেয়ে যাবেন এই 2-2-1 5 সিটের সোফা সেট ফ্রি এবং ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে কিন্তু ডেলিভারিও ফ্রি থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইস আসলো মাত্র 1,50,000 টাকা।
50,000, সাথে গোপন ডিসকাউন্ট।
সাথে কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, গোপন একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা মাজেদ ভাই, আমরা ভিডিও শেষে চলে আসছি। আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা একটু শেয়ার করবেন।
ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, অথবা গুগলে বাংলাদেশ সার্চ করলে একদম এক্স্যাক্টলি আমাদের এই লোকেশনে চলে আসবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।